হুব্বে রাসূল কনফারেন্স বাস্তবায়ন সংস্থার উদ্যোগে আয়োজিত
হুব্বে রাসূল কনফারেন্স বাস্তবায়ন সংস্থার উদ্যোগে আয়োজিত
আজকের প্রোগ্রামে উপস্থিত সম্মানিত সদর,
আজকের প্রোগ্রামে উপস্থিত সম্মানিত সদর,
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত সম্মানিত শ্রোতামণ্ডলী,
উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত সম্মানিত শ্রোতামণ্ডলী,
আমাকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে ইসলামী রাজনীতির গুরুত্ব।
আমাকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে ইসলামী রাজনীতির গুরুত্ব,
বর্তমান প্রেক্ষাপটে
বর্তমান প্রেক্ষাপটে
ইসলামী রাজনৈতিক শক্তি, রাজনীতির রূপরেখা,
ইসলামী রাজনৈতিক শক্তি, রাজনীতির রূপরেখা,
জোটবদ্ধ কিংবা স্বকীয়তায় আমাদের
জোটবদ্ধ কিংবা স্বকীয়তায় আমাদের
সুবিধাজনক দিক এবং অসুবিধার দিকগুলো।
সুবিধাজনক দিক এবং অসুবিধার দিকগুলো।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন,
আমাদের যে কোনো কাজ
আমাদের যে কোনো কাজ
বৈধতার জন্য, গ্রহণযোগ্যতার জন্য সর্বপ্রথম যে জিনিস জরুরি সেটা হচ্ছে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে সেটা প্রমাণিত হওয়া, শরিয়ার আলোকে সেটা প্রমাণিত হওয়া।
বৈধতার জন্য, গ্রহণযোগ্যতার জন্য সর্বপ্রথম যে জিনিস জরুরি সেটা হচ্ছে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে সেটা প্রমাণিত হওয়া, শরিয়ার আলোকে সেটা প্রমাণিত হওয়া।
আজকে যে ইসলামী রাজনীতি এবং আমাদের শ্রদ্ধেয় বাংলাদেশের ওলামায়ে কেরামগণ যে ইসলামী রাজনীতি করছেন,
আজকে যে ইসলামী রাজনীতি এবং আমাদের শ্রদ্ধেয় বাংলাদেশের ওলামায়ে কেরামগণ ইসলামী রাজনীতি করছেন,
এই রাজনীতি এটা শরিয়া সম্মত কিনা, সুন্নাহ সম্মত কিনা, গ্রহণযোগ্য কিনা, এই বিষয়টা আমাদের সামনে স্পষ্ট হওয়া জরুরি।
এই রাজনীতি এটা শরিয়া সম্মত কিনা, সুন্নাহ সম্মত কিনা, গ্রহণযোগ্য কিনা, এই বিষয়টা আমাদের সামনে স্পষ্ট হওয়া জরুরি।
এই জন্য স্পষ্ট হওয়া জরুরি, আমাদের মধ্যে আমরা অনেকেই আছি এই বিষয়ে অস্পষ্টতা থাকার কারণে
এই জন্য স্পষ্ট হওয়া জরুরি, আমাদের মধ্যে আমরা অনেকেই আছি এই বিষয়ে অস্পষ্টতা থাকার কারণে
কিংবা ইসলামী রাজনীতি বিষয়ে বিভিন্ন বক্তব্য, বিভিন্ন বিষয় এখানে যুক্ত হওয়ার কারণে আমাদের মাঝে দ্বিধা এবং সংশয় কাজ করে।
কিংবা ইসলামী রাজনীতি বিষয়ে বিভিন্ন বক্তব্য, বিভিন্ন বিষয় এখানে যুক্ত হওয়ার কারণে আমাদের মাঝে দ্বিধা এবং সংশয় কাজ করে।
খুব সহজ করে যদি বলি, এবং এক্ষেত্রে আমরা আমাদের পূর্বসূরিদের আনুগত্য অনুসরণকে এবং তাদের মতামতকে প্রাধান্য দিয়েই আমরা বলবো যে যে সমস্ত লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি আমরা বিভিন্ন আমাদের ইসলামিক রাজনৈতিক দলগুলোকে দেখি
খুব সহজ করে যদি বলি, এবং এক্ষেত্রে আমরা আমাদের পূর্বসূরিদের আনুগত্য অনুসরণকে এবং তাদের মতামতকে প্রাধান্য দিয়েই আমরা বলবো যে যে সমস্ত লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি আমরা বিভিন্ন আমাদের ইসলামিক রাজনৈতিক দলগুলোকে দেখি
এবং আমাদের পূর্বসূরিদের যে সমস্ত বয়ান এবং বক্তব্য দেখি, আমরা বারবার এটা শুনেছি, দেখেছি, বইগুলোতে পড়েছি, নীতিমালাগুলোতে পড়েছি।
এবং আমাদের পূর্বসূরিদের যে সমস্ত বয়ান এবং বক্তব্য দেখি, আমরা বারবার এটা শুনেছি, দেখেছি, বইগুলোতে পড়েছি, নীতিমালাগুলোতে পড়েছি।
সারমর্ম হচ্ছে ইসলামী রাজনৈতিক দলগুলো এদেশে, এদেশের মাটিতে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায়, আর ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য তারা এই সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করছেন।
সারমর্ম হচ্ছে ইসলামী রাজনৈতিক দলগুলো এদেশে, এদেশের মাটিতে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে চায়, আর ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য তারা এই সাংগঠনিক কার্যক্রমগুলো পরিচালনা করছেন।
অতএব খুব স্বাভাবিকভাবে এই লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি এবং এই ভাবনার উপর আপনাকে আমাকে যদি মতামত দিতে বলা হয় এবং ওলামায়ে কেরাম এই বিষয়ের উপর মতামত দিয়ে আজকের দিনেও আমাদের যারা অনুকরণীয়, অনুসরণীয়, এদের মধ্যে যারা এই সিয়াসতের ময়দানে কাজ করছেন, এরা আমাদেরকে এই বিষয়টায় আস্থা রেখেছেন এবং আলহামদুলিল্লাহ আমরা আস্থা রেখে বলতে পারি যে চলমান ইসলামী রাজনৈতিক যে দলগুলো ইসলাম প্রতিষ্ঠার জন্য মেহনত করে যাচ্ছে, আমরা আমাদের জোক শোক চিন্তা ভাবনার জায়গা থেকে হক ইসলামী রাজনৈতিক দলগুলোর যে কোনো একটার সাথে আমরা যুক্ত হতে পারি।
অতএব খুব স্বাভাবিকভাবে এই লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি এবং এই ভাবনার উপর আপনাকে আমাকে যদি মতামত দিতে বলা হয় এবং ওলামায়ে কেরাম এই বিষয়ের উপর মতামত দিয়ে আজকের দিনেও আমাদের যারা অনুকরণীয়, অনুসরণীয়,
বাকি হলো আমাদের মধ্যে কেউ যদি ইসলামী রাজনীতি করব না, অসুবিধা নেই, দিনের সব খেদমত আমার করতে হবে এটা জরুরি নয়। আমি ইলমি খেদমত করব, অথবা আমি দাওয়াত তাবলীগের লাইনে খেদমত করব, অথবা আমি জেহাদ ফি সাবিলিল্লাহ লাইনে খেদমত করব। এভাবে দিনের ভিন্ন কোনো খেদমতের কারণে যদি সিয়াসা আল ইসলামিয়া যেটা, এখানে কেউ যুক্ত না হই, এটা দোষের নয়। কিন্তু সমস্যার জায়গা হলো যখন বিরোধিতা তৈরি করা হয়, এবং দুর্ভাগ্যজনক বিষয় হলো এই বিরোধিতাটা যখন নিছক কোনো একটা বুহতানকে কেন্দ্র করে হয়। যেমন কদিন আগে আমাদের কয়েকজনের একটা পোস্ট কেউ একজন পেস্টুন বানিয়ে ছাড়িয়েছে, আমাকে এক জায়গার এমপি বানিয়ে দিয়েছে। এখন আমি আদৌ নির্বাচন করব কি করব না, কিন্তু আমাকে এবং আমাদের অনেককে কেন্দ্র করে এবং বর্তমানে ইসলামী রাজনৈতিক দলগুলো কাছাকাছি আসার যে প্রক্রিয়া চলছে, এটাকে কেউ কেউ প্রশ্ন উত্থাপন করে বলছেন যে এইভাবে যদি কিছু করা হয় তাহলে কিছু মানুষের পেটে ভাত পড়বে, কিছু মানুষের পকেট ভারী হবে এবং কিছু মানুষের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি হবে, কিন্তু ইসলামের কোনো লাভ হবে না। ভয়াবহ দিক হলো আমাদের আকাবিরিনদের এই মেহনতটাকে গণতান্ত্রিক মেহনত হিসেবে সাব্যস্ত করে এটা বারবার ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগ কিংবা বিএনপির যে রাজনৈতিক দর্শন, অর্থাৎ তারাও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করছে, আমাদের ইসলামী রাজনৈতিক দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছে। এ ধরনের বুহতান, আমি পরিষ্কার বলছি, এটা বুহতান, এটা ছড়িয়ে দিয়ে আমাদের ইসলামিক রাজনৈতিক দলগুলো থেকে লোকদেরকে দূরে রাখার চেষ্টা করা হচ্ছে। এটা আশঙ্কাজনক, এটা ক্ষতিকর, ভয়াবহ, ভয়ঙ্কর। আমি দৃঢ়তার সাথে বলছি, যেমন ধরুন আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন দায়িত্বশীল, আমি স্পষ্ট বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি কোনোদিন এই কথা বলে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব, তাহলে সেই দিন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছেড়ে দিতে এক বিন্দু পরিমাণ দেরি আমি করব না। আমি আমার সুধারণার জায়গা থেকে স্পষ্ট বলতে পারি, আমাদের যে সমস্ত ভাইরা বাংলাদেশ খেলাফত মজলিসে আছেন, খেলাফত আন্দোলনে আছেন এবং আরো আমাদের ঘরানার যে ইসলামিক রাজনৈতিক দলগুলো আছেন, এদেরকেও তাদের লিডার যারা আছেন, নেতৃত্ব যারা দিচ্ছেন, তারা প্রত্যেকেই ইসলামী খেলাফার জন্য প্রস্তুত করছেন এবং প্রত্যেকটা বৈঠকে তারবিয়াতি প্রোগ্রামগুলোতেও বারবার এই কথাই বোঝানোর চেষ্টা করেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা বিশ্বাসী নই, গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করব না, বরং গণতন্ত্রের বিরুদ্ধে আমাদের সংগ্রাম হলো ইসলামী শাসন ব্যবস্থার পক্ষে, ইসলামী শাসনতন্ত্রের পক্ষে। তাহলে স্পষ্ট বক্তব্য থাকার পর, লিখিত থাকার পর, কর্মসূচি থাকার পর, আমাদের সম্মানিত যারা ইয়ে আছেন তাদের বক্তব্য থাকার পরও এই কথা দাবি করা যে আমাদের ইসলামী রাজনৈতিক দলগুলো ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছে, আমি বলবো এটা পরিষ্কারভাবে বুহতান। এ নিয়ে প্রয়োজনে মুজাকারা হওয়া উচিত, মুবাহাসা হওয়া উচিত এবং এ বিষয়ে একটা সুনির্দিষ্ট জায়গায় এসে আমাদের সিদ্ধান্তের জায়গায় আসা উচিত। আমি এই জায়গাটা শেষ করব ছোট্ট একটু পয়েন্ট বলে, সেটা হচ্ছে দিন কায়েমের অনেকগুলো পন্থা আছে, সেখানে দাওয়াহ আছে, তাবলীগ আছে, সিয়াসা আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ আছে, বিভিন্ন ওয়ে থাকতে পারে। আমি কোনো একটা ওয়েতে কাজ করে ভিন্ন ওয়েকে অপবাদের মাধ্যমে, প্রপাগান্ডার মাধ্যমে সেটাকে প্রশ্নবিদ্ধ করতে হবে, এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসা জরুরি। দ্বিতীয় যে বিষয়টা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে চলমান ইসলামী রাজনৈতিক এই প্রেক্ষাপটে এই মুহূর্তে আমাদের করণীয় কি? আমার এখনকার এই কথাগুলো আবেগ থাকবে, জজবা থাকবে, কিন্তু সেখানে অতি আবেগ থাকবে না, অতি জজবা থাকবে না। আমি বাস্তবতার নিরিখে কিছু কথা বলতে বাধ্য হব। আমাদের এখন সবচেয়ে বেশি যে জিনিসের আওয়াজ সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক ওয়ে কি হবে, পথ পন্থা পদ্ধতি কি হবে। আমরা কি ইসলামিক রাজনৈতিক জোটগুলো নিজেদের নীতি আদর্শের জায়গা থেকে নিজেরা রাজনীতি করে যাব, বা এইভাবে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য মেহনত করব, নাকি আমরা জোটবদ্ধ হব? জোটবদ্ধ হলে এখন বাংলাদেশের দুটো শক্তি ব্যাপকভাবে প্রসিদ্ধ, প্রচালিত। একটা হচ্ছে ন্যাশনালিজমের তথা জাতীয়তাবাদী শক্তি বিএনপির, আরেকটা হচ্ছে জামাত ইসলামী, এবং তাদের ইদানিংকালের বক্তব্য হচ্ছে লিবারেল ডেমোক্রেটিক অর্গানাইজেশনের। এখন আমাদের ইসলামী রাজনৈতিক শক্তিগুলো, বা আমি আরো একটু পরিষ্কার করে বললে, আমাদের কওমি ঘরানার রাজনৈতিক দলগুলোর আগামীর রাজনৈতিক ডিসিশনটা কোন দিকে যাবে? ন্যাশনালিজমের সাথে যুক্ত হয়ে আমরা সেখানে দু চার পাঁচটা আসনের ভিত্তিতে রাজনীতিতে যাব, নাকি আমরা জামাত ইসলামী বা লিবারেল ডেমোক্রেটিক অর্গানাইজেশন জামাত ইসলামীর সাথে যুক্ত হয়ে আমরা সেখানেও একইভাবে আসন ভিত্তিক হোক কিংবা ভোটের ভাটাভাগিতে গিয়ে রাজনীতি করব, নাকি আমরা স্বতন্ত্রভাবে রাজনীতি করব?
এখন আমাদের তরুণদের, আমাদের ইসলামপন্থীদের, আমাদের ইসলাম লালন করেন এবং ইসলাম প্রতিষ্ঠা হোক এই জিনিস প্রত্যাশা করেন, মানুষের মাঝে এই প্রশ্নটা বারবার বারবার বিভিন্ন জায়গায় ঘুরপাক খাচ্ছে।
এখন আমাদের তরুণদের, আমাদের ইসলামপন্থীদের, আমাদের ইসলাম লালন করেন এবং ইসলাম প্রতিষ্ঠা হোক এই জিনিস প্রত্যাশা করেন, মানুষের মাঝে এই প্রশ্নটা বারবার বারবার বিভিন্ন জায়গায় ঘুরপাক খাচ্ছে।
দেখুন, একটা বিষয়ে স্পষ্ট হওয়া জরুরি, সেটা হচ্ছে যে কোনো জিনিস করার আগে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটা জিনিসকে সামনে রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়।
দেখুন, একটা বিষয় স্পষ্ট হওয়া জরুরি, সেটা হচ্ছে যে কোনো জিনিস করার আগে অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনটা জিনিসকে সামনে রেখে সিদ্ধান্ত গ্রহণ করতে হয়।
যেই কোনো সিদ্ধান্ত গ্রহণ করার আগে একটা মৌলিক জায়গায় রূপরেখা কি হবে, নীতিমালা কি হবে এবং যেই বিষয়টা হবে এই বিষয়ের ক্ষেত্রে আমাদের পারস্পরিক কোন ইস্যুটা, কোন বিষয়টার উপরে আমাদের ঐক্যবদ্ধ তৎপরতা হবে, এই সমস্ত বিষয়গুলো স্পষ্ট হওয়া জরুরি।
যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার আগে একটা মৌলিক জায়গায় রূপরেখা কি হবে, নীতিমালা কি হবে এবং যেই বিষয়টা হবে এই বিষয়ের ক্ষেত্রে আমাদের পারস্পরিক কোন ইস্যুটা, কোন বিষয়টার উপরে আমাদের ঐক্যবদ্ধ তৎপরতা হবে, এই সমস্ত বিষয়গুলো স্পষ্ট হওয়া জরুরি।
প্রথম বিষয়, আমরা যারা ওলামায়ে দেওবন্দের ঘরানা থেকে উঠে আসা ইসলামিক রাজনৈতিক দলগুলোর বিভিন্ন শাখায় বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়ে কাজ করছি, আমাদের একটা জায়গায় স্পষ্ট, সেটা হচ্ছে যে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছি এবং আমরা খিলাফত আলা মিনহাজিন নবুওয়ার জন্যই মেহনত করে যাচ্ছি।
প্রথম বিষয়, আমরা যারা ওলামায়ে দেওবন্দের ঘরানা থেকে উঠে আসা ইসলামিক রাজনৈতিক দলগুলোর বিভিন্ন শাখায় বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়ে কাজ করছি, আমাদের একটা জায়গায় স্পষ্ট, সেটা হচ্ছে যে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছি এবং আমরা খিলাফত আলা মিনহাজিন নবুওয়ার জন্যই মেহনত করে যাচ্ছি।
আর চলমান যে রাজনৈতিক কার্যক্রম, এই কার্যক্রমের আমাদের উদ্দেশ্যের জায়গা হচ্ছে এটা একটা দাওয়াতি জায়গা।
আর চলমান যে রাজনৈতিক কার্যক্রম, এই কার্যক্রমের আমাদের উদ্দেশ্যের জায়গা হচ্ছে এটা একটা দাওয়াতি জায়গা।
দাওয়াতি এই জায়গাটায় আমরা কাজ করে এইভাবে ধীরে ধীরে আমরা সফলতার জায়গায় পুষতে চাই।
দাওয়াতি এই জায়গাটায় আমরা কাজ করে এইভাবে ধীরে ধীরে আমরা সফলতার জায়গায় পৌঁছতে চাই।
আমাদের সমস্ত দলগুলোর ধারণা এবং অবস্থান পরিষ্কার, আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য এবং স্পষ্ট শরিয়া ইসলামিয়া প্রতিষ্ঠার জন্য মেহনত করছি।
আমাদের সমস্ত দলগুলোর ধারণা এবং অবস্থান পরিষ্কার, আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য, খেলাফত প্রতিষ্ঠার জন্য এবং স্পষ্ট শরিয়া ইসলামিয়া প্রতিষ্ঠার জন্য মেহনত করছি।
এখন যাদের সাথে আমরা ঐক্য হওয়ার জন্য চেষ্টা করছি, ন্যাশনালিজমের সাথে জাতীয়তাবাদী শক্তি, সুস্পষ্টই তাদের দাবি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
এখন যাদের সাথে আমরা ঐক্য হওয়ার জন্য চেষ্টা করছি, ন্যাশনালিজমের সাথে জাতীয়তাবাদী শক্তি, সুস্পষ্টই তাদের দাবি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব।
তাহলে আমরা আমাদের নীতিমালার জায়গা থেকে জাতীয়তাবাদী শক্তির সাথে ঐক্যে যাব কিনা, গেলে তখন এই পয়েন্টটায় আমরা আমাদের যারা অনুসারী অনুগামী তাদের কাছে আমরা কি জবাব দিব?
তাহলে আমরা আমাদের নীতিমালার জায়গা থেকে জাতীয়তাবাদী শক্তির সাথে ঐক্যে যাব কিনা, গেলে তখন এই পয়েন্টটায় আমরা আমাদের যারা অনুসারী অনুগামী তাদের কাছে আমরা কি জবাব দিব?
আরেকটা প্রশ্নের জায়গা, জামাত ইসলামীর সাথে আমরা সেখানে ঐক্যের সাথে যাব কিনা?
আরেকটা প্রশ্নের জায়গা, জামাত ইসলামীর সাথে আমরা সেখানে ঐক্যের সাথে যাব কিনা?
জামাত ইসলামী ইসলামী খেলাফতের কথা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা, ইসলামী শাসনের কথা বলেন, কিন্তু চলমান কয়েকদিন থেকেই পাঁচই আগস্টের পর থেকে বেশ কিছু বক্তব্যে মোটা দাগে একটা বিষয় বারবার সামনে আসছে, সেটা হলো জামাত ইসলামী নাম জামাত ইসলামী, তবে ওদের একটা বক্তব্যের মোটা জায়গা আমরা লিবারেল ডেমোক্রেটিক অর্গানাইজেশন, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি যেমন গণতান্ত্রিক জায়গাগুলো থেকে নিজেদেরকে প্রতিষ্ঠার চেষ্টা করছে, প্রকারান্তরে ওনাদের শীর্ষ বেশ কয়েকজন বক্তার আলোচনার থেকে এটা স্পষ্ট হচ্ছে যে ওনারাও এই জায়গাটা অগ্রসর হচ্ছেন।
জামাত ইসলামী ইসলামী খেলাফতের কথা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার কথা, ইসলামী শাসনের কথা বলেন, কিন্তু চলমান কয়েকদিন থেকেই পাঁচই আগস্টের পর থেকে বেশ কিছু বক্তব্যে মোটা দাগে একটা বিষয় বারবার সামনে আসছে, সেটা হলো জামাত ইসলামী নাম জামাত ইসলামী, তবে ওদের একটা বক্তব্যের মোটা জায়গা, আমরা লিবারেল ডেমোক্রেটিক অর্গানাইজেশন, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি যেমন গণতান্ত্রিক জায়গাগুলো থেকে নিজেদেরকে প্রতিষ্ঠার চেষ্টা করছে, প্রকারান্তরে ওনাদের শীর্ষ বেশ কয়েকজন বক্তার আলোচনার থেকে এটা স্পষ্ট হচ্ছে যে ওনারাও এই জায়গাটা অগ্রসর হচ্ছেন।
দ্বিতীয় নাম্বার, যখন ইসলাম প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্ন আসবে, তখন একটা বিষয় এখানে খুব সাফ আসবে, সেটা হলো ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ, ইসলামের ফেরাকে সহিহা ফেরাকে বাতেলার বিষয়গুলো থাকে।
দ্বিতীয় নাম্বার, যখন ইসলাম প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্ন আসবে, তখন একটা বিষয় এখানে খুব সাফ আসবে, সেটা হলো ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ, ইসলামের ফেরাকে সহিহা ফেরাকে বাতিলার বিষয়গুলো থাকে।
এখন ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে দিন বিশুদ্ধ দিন, বিকৃত দিন, যেমন বিকৃত দিন পর্দার ক্ষেত্রে কিছু বিকৃতি বিষয় আছে, বিকৃতের বিষয়গুলোর ক্ষেত্রে সাড়ে তিন হাত বডির সাথে সম্পৃক্ত বেশ কিছু বিষয় আছে এবং শরিয়ার অনেকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এমন আছে যেগুলো আমাদের পূর্বসূরীরা মওদুদী মরহুম রাহিমাহুল্লাহের অনেকগুলো খেদমত আছেন, তবে দ্বীনের মৌলিক কিছু ব্যাখ্যা বিশ্লেষণের জায়গা থেকে অনেকগুলো পয়েন্ট এমন আছে যেগুলোতে আমাদের এবং পূর্বসূরীদের একদম সে উনিশশো চল্লিশ সাল থেকে শুরু করে আমাদের পূর্বসূরি ওলামারা এই জায়গার মধ্যে এসে যেই বক্তব্যগুলো দিয়েছেন এই জায়গাগুলোর সমাধান আমাদেরকে হবে।
এখন ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে দিন বিশুদ্ধ দিন, বিকৃত দিন, যেমন বিকৃত দিন পর্দার ক্ষেত্রে কিছু বিকৃতি বিষয় আছে, বিকৃতের বিষয়গুলোর ক্ষেত্রে সাড়ে তিন হাত বডির সাথে সম্পৃক্ত বেশ কিছু বিষয় আছে এবং শরিয়ার অনেকগুলো ব্যাখ্যা বিশ্লেষণ এমন আছে যেগুলো আমাদের পূর্বসূরীরা মওদুদী মরহুম রাহিমাহুল্লাহের অনেকগুলো খেদমত আছেন, তবে দ্বীনের মৌলিক কিছু ব্যাখ্যা বিশ্লেষণের জায়গা থেকে অনেকগুলো পয়েন্ট এমন আছে যেগুলোতে আমাদের এবং পূর্বসূরীদের একদম উনিশশো চল্লিশ সাল থেকে শুরু করে আমাদের পূর্বসূরি ওলামারা এই জায়গার মধ্যে এসে যেই বক্তব্যগুলো দিয়েছেন এই জায়গাগুলোর সমাধান আমাদেরকে হবে।
কারণ যখন আমি একটা জায়গায় এসে ঐক্যবদ্ধতার কথা বলবো তখন আমার এই প্রশ্নের জায়গাগুলো সব সাফ হওয়া জরুরি হবে।
কারণ যখন আমি একটা জায়গায় এসে ঐক্যবদ্ধতার কথা বলবো তখন আমার এই প্রশ্নের জায়গাগুলো সব সাফ হওয়া জরুরি হবে।
এই জন্য আমরা এখন কোন দিকে অগ্রসর হব এটা অবশ্যই মুরব্বীরা সিদ্ধান্ত নেবেন, বড়রা সিদ্ধান্ত নেবেন এবং এই লেভেলে যারা কাজ করবেন তারা সিদ্ধান্ত নেবেন।
এই জন্য আমরা এখন কোন দিকে অগ্রসর হব এটা অবশ্যই মুরব্বীরা সিদ্ধান্ত নেবেন, বড়রা সিদ্ধান্ত নেবেন এবং এই লেভেলে যারা কাজ করবেন তারা সিদ্ধান্ত নেবেন।
আমরা আমাদের জায়গা থেকে দেখুন, যেই কোনো জিনিস আমি আমার নীতি আদর্শের জায়গা থেকে কিভাবে আগাবো, কি করব, কতটুকু করব, এটা আমাদের সাফ হওয়া জরুরি।
আমরা আমাদের জায়গা থেকে দেখুন, যেই কোনো জিনিস আমি আমার নীতি আদর্শের জায়গা থেকে কিভাবে আগাবো, কি করব, কতটুকু করব, এটা আমাদের সাফ হওয়া জরুরি।
আমাদের উদ্দেশ্য শুধুই ক্ষমতা গ্রহণ কিংবা শুধুই রাষ্ট্র ক্ষমতায় যাওয়া নয়, বরং আমাদের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পর ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, ইসলামী বিধানগুলোকে বাস্তবায়ন করা।
আমাদের উদ্দেশ্য শুধুই ক্ষমতা গ্রহণ কিংবা শুধুই রাষ্ট্র ক্ষমতায় যাওয়া নয়, বরং আমাদের উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পর ইসলাম প্রতিষ্ঠা করা, ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, ইসলামী বিধানগুলোকে বাস্তবায়ন করা।
এখন আমি যদি এমনভাবে আসন গ্রহণ করলাম কিংবা এমনভাবে ক্ষমতার অংশীজন হলাম, যেমন দু হাজার এক সনে যেটা ঘটেছে, ক্ষমতায় যেই দলে গিয়েছে সেটা আমাদের রক্তের উপর মারিয়ে, কিন্তু ওই সময়টায় আমাদের দাবিগুলো, ইসলামের দাবিগুলো, ইসলামের মৌলিক দাবিগুলো কোনোটাই ওই সময়ে আমরা পেয়েছি কিনা, এবং ওই সময়ে বেশ কিছু শরিয়া বিরুদ্ধ বিষয়গুলো যেগুলো পাশ হয়েছে ওই সমস্ত বিষয়ে আমরা উল্লেখযোগ্য প্রতিবাদ করেও সেটার কোনো ফলাফল পেয়েছি কিনা।
এখন আমি যদি এমনভাবে আসন গ্রহণ করলাম কিংবা এমনভাবে ক্ষমতার অংশীজন হলাম, যেমন দু হাজার এক সনে যেটা ঘটেছে, ক্ষমতায় যেই দলে গিয়েছে সেটা আমাদের রক্তের উপর মারিয়ে, কিন্তু ওই সময়টায় আমাদের দাবিগুলো, ইসলামের দাবিগুলো, ইসলামের মৌলিক দাবিগুলো কোনোটাই ওই সময়ে আমরা পেয়েছি কিনা, এবং ওই সময়ে বেশ কিছু শরিয়া বিরুদ্ধ বিষয়গুলো যেগুলো পাশ হয়েছে ওই সমস্ত বিষয়ে আমরা উল্লেখযোগ্য প্রতিবাদ করেও সেটার কোনো ফলাফল পেয়েছি কিনা।
আমাদের মরহুম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, তিনি ঠিক কি কারণে জোটবদ্ধতার মাত্র তিন চার বছরের মাথাতে আবার বের হয়ে আসতে হলো এবং পরবর্তী সময় আমাদের বাকি ইসলামী শক্তিগুলো আবার বের হয়ে আসতে হলো, এটা আমাদের খুব করে গভীর ফিকিরের জায়গা, আমাদের জন্য স্পষ্ট, আমাদের ফিকিরের জায়গা।
আমাদের মরহুম শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তিনি ঠিক কি কারণে জোটবদ্ধতার মাত্র তিন চার বছরের মাথাতে আবার বের হয়ে আসতে হলো এবং পরবর্তী সময় আমাদের বাকি ইসলামী শক্তিগুলো আবার বের হয়ে আসতে হলো, এটা আমাদের খুব করে গভীর ফিকিরের জায়গা, আমাদের জন্য স্পষ্ট, আমাদের ফিকিরের জায়গা।
সবচেয়ে বড় কথা হলো নীতি ও আদর্শের ভিত্তি।
সবচেয়ে বড় কথা হলো নীতি ও আদর্শের ভিত্তি।
আমি কথা বলছি না যে সবাই আমাদের হয়ে যাবে, তবে রাজনৈতিক নীতি আদর্শের জায়গা থেকেও যদি এই জায়গাটা স্পষ্ট না হয় তখন আমাদের মাঝে দ্বিধা বিভক্তিগুলো ব্যাপক হবে এবং এটা হতে হতে আল্লাহ না করেন বড় ধরনের ক্ষতির একটা সম্ভাবনা দেখেছি।
আমি কথা বলছি না যে সবাই আমাদের হয়ে যাবে, তবে রাজনৈতিক নীতি আদর্শের জায়গা থেকেও যদি এই জায়গাটা স্পষ্ট না হয় তখন আমাদের মাঝে দ্বিধা বিভক্তিগুলো ব্যাপক হবে এবং এটা হতে হতে আল্লাহ না করেন বড় ধরনের ক্ষতির একটা সম্ভাবনা দেখেছি।
দেখুন, আমি তো দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই স্বপ্ন দেখি যে আমাদের ইসলামী শক্তিগুলো আগামীর বিশ বছরের প্ল্যান সামনে নিয়ে আমরা এখন থেকে আমাদের কার্যক্রম শুরু করব।
দেখুন, আমি তো দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকেই স্বপ্ন দেখি যে আমাদের ইসলামী শক্তিগুলো আগামী বিশ বছরের প্ল্যান সামনে নিয়ে আমরা এখন থেকে আমাদের কার্যক্রম শুরু করব।
আমাদের ওলামায়ে দেওবন্দের দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর বিগত ষোলো বছরকে কেন্দ্র করে আগামীর রাষ্ট্র ব্যবস্থা গঠনের যে আওয়াজ উঠানো হচ্ছে, বিকল্প হিসাবে, তো বিকল্প হিসাবে যাদেরকে সামনে আনা হচ্ছে, যে যে ইস্যুগুলোকে কেন্দ্র করে, যে যে পয়েন্টগুলোকে কেন্দ্র করে, আমি দৃঢ়তার সাথে বলছি প্রত্যেকটা পয়েন্ট আমাদের ওলামায়ে দেওবন্দের হাতে সবচেয়ে বেশি রয়েছে এবং সেটা কাজে লাগানো গেলে ইনশাআল্লাহ আপনি, আমি, আমরা এবং আমাদের জনশক্তি নিয়েই এদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার সম্ভাবনাও রয়েছে।
আমাদের ওলামায়ে দেওবন্দের দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর বিগত ষোলো বছরকে কেন্দ্র করে আগামীর রাষ্ট্র ব্যবস্থা গঠনের যে আওয়াজ উঠানো
দেখুন, ওলামায়ে দেওবন্দের চেয়ে বেশি মাজলুম কারা বিগত ষোলো বছরে বলুন? এবং এই বিগত ষোলো বছরের এই মাজলুমিয়ত যদি কাজে লাগাতে হয়, আমাদের শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ দীর্ঘ তিন বছর এই যৌবনের এই সময়টা তিনি জেলে কাটিয়েছেন। আমাদের আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, আমাদের পূর্বসূরিদের আমি যদি এখন লিস্টে নেওয়া শুরু করি, আপনারা আমার সামনে কমপক্ষে তিন চার হাজার আমাদের ভাইদেরকে পাবো যারা বিগত সময় মাজলুম ছিলেন। তাহলে বিগত ষোলো বছরে বিকল্প শক্তির ক্ষেত্রে অন্যতম যে জিনিস মূল্যায়ন করা হচ্ছে সেটা হলো মাজলুমিয়ত, আর এটা আমাদের হাতে সবচেয়ে বেশি রয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে জনসমর্থন। দেখুন, জনসমর্থন আমাদের নাই, আমরা বলি কিভাবে? আমরা মাঠ পর্যায়ে কাজ করেছি কিনা, আমরা মাঠে, আমি আমার মসজিদে, আমি আমার মহল্লায়, আমি আমার গ্রামে, আমি আমার বাড়িতে, আমি আমার পরিবারকে আমার পছন্দের দলের দাওয়াত আমি দিয়েছি কিনা। যদি দিই তখন না আমি উপলব্ধি করতে পারবো যে মানুষ আমাদেরকে সমর্থন করে কিনা, মানুষ আমাদেরকে চায় কিনা। দেখুন, আমি দৃঢ়তার সাথে বলি, জনসমর্থনের দিক থেকেও এদেশের মানুষ এখনো পর্যন্ত ধর্মীয় সংগঠন হিসাবে আমাদের কওমি ওলামায়ে দেওবন্দের ঘরানার ইসলামী রাজনৈতিক দলগুলোকেই সবচেয়ে বেশি পছন্দ করেন এবং তারা চান আমরা যেন এই জায়গায় এসে পৌঁছতে পারি। আমাদের দরকার দক্ষ রাজনীতিবিদ। আমরা যদি সারা দেশে আমাদের ওলামায়ে দেওবন্দের যতগুলো শক্তি আছে সমস্ত রাজনৈতিক দলগুলোকে একীভূত করে আমাদের মধ্যে যদি এটা যাচাই করতে পারি, আমি দৃঢ়তার সাথে বলি ইনশাআল্লাহ আমাদের মাঝে তিনশো আসনে প্রতিযোগিতা করার মতো, তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো শক্তিশালী অবশ্যই প্রার্থী আমরা এখান থেকে বের করে আনতে পারবো। দেখুন, আমার মামাজান রহমতুল্লাহ আলাই শেখুল হাদিস আল্লামা আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহ আলাই বলতেন, সুদূর প্রসারী পরিকল্পনা দরকার, সুচিন্তিত মতামত দেওয়া দরকার, সুদক্ষ কর্মী এবং নেতৃত্ব তৈরি করা দরকার। আমরা যদি চিন্তা করি যে এই বছরই আমাদের কিছু করতে হবে, আগামী বছরেই কিছু করতে হবে, এই মাসের ভিতরেই কিছু করতে হবে, তো আমাদেরকে আবার নিকট অতীত কিংবা অতীতের সেই ঐতিহাসিক তিক্ত অভিজ্ঞতাগুলোর দিকে আমাদেরকে ফিরতে হবে। এই জন্য আমি মনে করি আমরা যদি কখনো সবচেয়ে বেশি ভালো হবে যে আমাদের ইসলামী রাজনৈতিক দল হিসেবে যারা শরিয়াকে সুস্পষ্টভাবে কায়েম করতে চায়, বিশেষ করে কওমি ঘরানা, দেওবন্দি ঘরানার ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে একটি রাজনৈতিক জোট গড়ে উঠবে, এই জোট যদি সময়ের কারণে মুরব্বীরা প্রয়োজন মনে করেন, তাহলে যেই কোনো দলের সাথে জোটবদ্ধতার প্রশ্ন আসলে সেক্ষেত্রে আমরা কি চাই, কিভাবে চাই, কতটুকু চাই, এটার একটা ডিসকাস করে তারপরে আমরা যদি যাই, তাহলে দু হাজার এক পরবর্তী অবস্থা আমাদের তৈরি হবে না, ছিয়ানব্বই পরবর্তী অবস্থা আমাদের তৈরি হবে না, এবং অতীতের তিক্ততাগুলো আমাদের তৈরি হবে না।
এই জোট যদি সময়ের কারণে মুরব্বীরা প্রয়োজন মনে করেন, তাহলে যেই কোনো দলের সাথে জোটবদ্ধতার প্রশ্ন আসলে সেক্ষেত্রে আমরা কি চাই, কিভাবে চাই, কতটুকু চাই, এটার একটা ডিসকাস করে তারপরে আমরা যদি যাই, তাহলে দু হাজার এক পরবর্তী অবস্থা আমাদের তৈরি হবে না, ছিয়ানব্বই পরবর্তী অবস্থা আমাদের তৈরি হবে না, এবং অতীতের তিক্ততাগুলো আমাদের তৈরি হবে না।
আগামীর বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে।
আগামীর বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে।
এই সুন্দর পরিবেশ তৈরি যেটা হয়েছে, এই পরিবেশকে কাজে লাগানোর জন্য আমাদের এক এবং ন্যাক হওয়া উচিত।
এই সুন্দর পরিবেশ তৈরি যেটা হয়েছে, এই পরিবেশকে কাজে লাগানোর জন্য আমাদের এক এবং এক হওয়া উচিত।
এক্ষেত্রে আমাদের রাজনীতিটাকে শরিয়ার আলোকে চর্চা করা এবং নিজেরা কোরআন সুন্নাহের আলোকে এই সমস্ত বিষয়গুলো উম্মার সামনে তুলে ধরা উচিত।
এক্ষেত্রে আমাদের রাজনীতিটাকে শরিয়ার আলোকে চর্চা করা এবং নিজেরা কোরআন সুন্নাহের আলোকে এই সমস্ত বিষয়গুলো উম্মার সামনে তুলে ধরা উচিত।
রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।